বাসা বাসা বাচ্চা আছেন গো, বাচ্চা আছেন গো সোনা?
কেরা গো? কেরা?
আমি কি আমি ফকির।
ও কি রাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ভিক্ষা দেন।
আহারে গো সোনা, ভিক্ষা নিগা তো আইছেন, ভিক্ষা তো দিবারই চাই, কিন্তু আমার ওই বানরের নিগা ভিক্ষা টিক্ষা দিয়ে হারি না, দুঃখ নাগে জানেন। আয়োজন করছেন আপনি, কারণ আইতাছি কেনে নে আইতাছি
বানর কি গাছ বয় না বানর?
না গো, এটা হে গাছ পাও না বানর না, আমারই ঘরের বানর, আমার জামাই বড় কিপটা জানেন, মনে মতো দুঃখ লাগে।
ও আচ্ছা আচ্ছা, যান তাহলে চালু করে যান। কোন বাচ্চাই করলাম না, বাবা বান করলাম, চালু করে
এই যে আইছি, হ্যাঁ ধরেন,
দেন, দেন একবার ঢেলে দেন।
ওই ওই মা, তুই তুই এটা কি করলি মা? হ্যাঁ তুই তো আঙ্গু আঙ্গু সংসারটা ডাউন করে হালাইতেছা বিকা দিলি কেন নিকা?
দেখ
ওই ফকিরের বাচ্চা বাইর কর,
আরে
এই যে শোনা, এই এই হুন হুন না হুন না হুন না না
বাইর কর। কি
আমার কথাটা শুন,
দাও দাও শোনা, দেখেন একটা শুভক্ষণ আছে। আমি পয়লা বলিবারটা করলাম হবাই তঙ্গ ব্যক্তি।
বনিবারটা করে নেবো না, তুই আমার চাইল দে, আঙ্গু সংসার ডাউন হইতেছে।
দেখ যা করছি করছি, সালজন দিয়া লাইছি, এটা যেন তোর বাপে না জানে।
হুম না বাবা জানবো না, বাপের জানামো আমি। চাইল বার কর, ফকিরের বাচ্চা আমি বাইর কর।
এই যে এটা কেনা এরা ওরা ছিল।
দে আমার
না ছিড়মু মানে তাই না ফারমু,
আমি তোমার
স্যার,
জানোস না যে আমরা হার কিপটা, ইয়া হার কিপটার বাইতে ঢুকছা কেন বিজ্ঞান বাইর কর।
আরে
তুই এটা একটা কাম করলি।
দেখে দা, যা করছি করছি, এটা কিন্তু জানি তোর বাপে না জানে।
হ্যাঁ না বাপে জানবো না, বাপের আমি জানামু, বাপের আমি হাজার বার জানামু। তাইতে তো কই দেন আঙ্গু সংসার খালি পাইছাই কেন নিকে।
দেখ তুই আমার উপর কথা কস। হ্যাঁ
ওই ওই ফকির চালটি ফেরত দাও।
এই যে শোনা হলো, তুমি আমার বেদরি করো না। আমি বনিবারটা করলাম তঙ্গ বাড়তে, ব্যাগের একটা শুভক্ষণ আছে।
হুম
আমার শোনায় পয়লাকার চাইলটা তুমি কেন নিও না।
এ জায়গা শোনা, আমরা জানকে
আচ্ছা দেখা,
ওই
জানকে
আচ্ছা গেল গেল গেল।
ওই শালা
জানকে
আচ্ছা।
ফকির, তুই দেখলি না আশেপাশে আরো বাড়ি আছে, হে বাড়িতে তাহলে না তুই আঙ্গু বাড়িতে এলি? তাইতে তো কই দেন আঙ্গু সংসার খালি ডাউন যায় কেন নিকে। ওই তুই এই ফকিরে চাল দিলি, এটা কেন নিকে চাল দিলি ফকিরে?
ওইছে আজকে দিছি আর দিম না, ওইছে তো তাও জানি তোর বাপরে কস না।
না বাবারে কমু না, বাবারে আমি কই হারছি। ওই ওই ফকিরে যে তুই চাল দিলি আঙ্গু সংসারটা লস হলো না? ওই মা, তুই যে এই যে এক কইটা চাল দিলি, এক কইটা চাল দিয়ে আমরা তিন অক্ত খাওয়াতাম, তুই এই কামটা ঠিক করলি ফকিরে চাল দিয়ে?
কইলাম তো আর দিমু না।
আর দিবি না?
না।
ওই ফকির গেল কোন মিহি? হাই আমি চাল দিয়ে নিয়ে আহি ফকিরের কাছে ওখানে কাইরা ঘুরে, তুই সংসার নষ্ট করে আলালি, ডাউন করে আলালি। আয় বেয়ার নিগাইতে তোরে আঙ্গু বাবা দেহারে না, যাই আমি চাইলে।
দেখো এই যে কি একটা অঘটন করে গেল। হ্যাঁ শালা পুরা আবার নিকা সময় পেল না, যেন কয়টা ভিক্ষা ধরেছে তখন নিয়ে আইছে, ভিক্ষা তো দিবারই দেয় না, এইটারে তো ভিক্ষা টিকা দেই না।